নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি এই গল্পের প্রথম পর্বতে তো ভালোবাসার কিছু কথা বলেছিলাম বাধা পর্যন্ত। তো আমি তোমাদের বলেছিলাম যে গল্পের বিয়ে, পারিবারিক রাজি করানো আর সুখ দুঃখের লড়াইটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গল্পটা শুরু করা যাক। একদিন হঠাৎ ঝড়ের দিন, মায়ার বাবার ঠিক করা বিয়ের দিন কাছে আসছে। মায়া ভেতরে ভেতরে কাঁদছে, আরিফও নিঃশব্দে কষ্ট পাচ্ছে। কিন্তু দুজনেই প্রতিদিন নদীর ধারে গোপনে দেখা করে। একদিন মায়া কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি যদি আমাকে না পাও, আমি ভেঙে পড়ব আরিফ। আরিফ তার হাত ধরে বলল, ঝড় যতই আসুক, আমি তোমাকে আমার করে নেব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। তারপর আরিফ একটা সিদ্ধান্ত নিল। আরিফ শহরে গিয়ে চাকরির চেষ্টা করে। কয়েক মাস পর ছোট্ট একটা চাকরি পেয়ে যায়। ফিরে এসে সে মায়ার বাবার সামনে দাঁড়িয়ে স্পষ্ট করে বলে, আমি দরিদ্র হলেও পরিশ্রম করে খেতে পারবো, কিন্তু মায়াকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। গ্রামের লোকজন প্রথমে অবাক হয়, কিন্তু আরিফের সাহস দেখে অনেকে তাকে সমর্থন করে। অনেক বোঝানোর পর অবশেষে মায়ার বাবা রাজি হন। তিনি বলেন, যদি তুমি আমার মেয়েকে সুখে রাখতে পারো, তবে আর বাধা দেব না। সেই দিন গ্রামের মাটির ঘরে ধূপকাঠির গন্ধ আর শিউলি ফুলের মালায় দুজনের বিয়ে হয়। মায়ার চোখে আনন্দের অশ্রু, আরিফের চোখে প্রতিশ্রুতির দীপ্তি। বিয়ের পর আরিফ আর মায়া ছোট্ট সংসার গড়ে। আরিফ সকালে কাজে যায়, মায়া উঠোনে ফুল রোপণ করে। তাদের ভালোবাসা শুধু দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরো গ্রাম তাদের দেখে নতুনভাবে প্রেম আর সাহসের গল্প শিখে নেয়। কয়েক বছর পরেও তাদের মাঝে সেই প্রথম মেলার দিনের টান রয়ে যায়। মায়া মাঝে মাঝে হাসতে হাসতে বলে, যদি সেই দিন কাকনটা না পড়তো, তবে হয়তো আমরা কখনো এক হইতামই না। আরিফ জবাবে শুধু বলে, কাকনটা নয়, ভাগ্যই আমাদের এক করেছে। এইভাবে তাদের প্রেমের গল্পটা শেষ হয়। হলেও আসলে এটা চিরন্তন ভালোবাসা।